ওং পরমাত্মনে নমঃ। শুনছেন শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত অষ্টম পরিচ্ছেদ, শ্রীম কথিত। ঠাকুর শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বরে নরেন্দ্র আদি অন্তরঙ্গ অন্যান্য ভক্ত সঙ্গে। অষ্টম পরিচ্ছেদ। বলরামাদি সঙ্গে বলরামকে শিক্ষা। লক্ষণ সত্য কথা সর্বধর্মময়, কামিনী কাঞ্চনী মায়া। মঙ্গলবার অপরাহ্ন 24শে অক্টোবর 8ই কার্তিক 1279, শুক্লা ত্রয়োদশী, বেলা 3-4 4টা হইবে। ঠাকুর খাবারের তাকের নিকট দাঁড়াইয়া আছেন। বলরাম ও মাস্টার কলকাতা হইতে এক গাড়িতে আসিয়াছেন, প্রণাম করিতেছেন। প্রণাম করিয়া বসিলে ঠাকুর হাসিতে হাসিতে কহিতেছেন, তাকের উপরে খাবার নিতে গেছিলাম, খাবারে হাত দিয়েছি, এমন সময় টিকটিকি পড়ে গেছে, আর এমনি ছেড়ে দিয়েছি। সকলের হাস্য। হ্যাঁ গো, সব মানতে হয়। এই দেখো না রাখালের অসুখ, আমারও হাত পা কামড়াচ্ছে। হলো কি জানো, আমি সকালে বিছানা থেকে উঠবার সময় রাখাল আসছে মনে করে অমুকের মুখ দেখে ফেলেছি। হ্যাঁ গো, লক্ষণ দেখতে হয়। সেদিন নরেন্দ্র এক কানা ছেলে এনেছিল, তার বন্ধু। চক্ষুটা সব কানা নয়, যা হোক, আমি ভাবলুম এ আবার কি ঘটালে। আর একজন আসে, আমি তার জিনিস খেতে পারি না। সে অফিসে কর্ম করে, তার মাহিনা 20 টাকা। আর 20 টাকা কি মিথ্যা লিখিয়া পায়? মিথ্যা কথা কয় বলে সে এলে বড় কথা কই না। হয়তো 2-4 দিন অফিসে গেল না, এইখানে পড়ে রইল। কি জানো মতলব যে যদি কারুকে বলে কয়ে দেয় তাহলে অন্য জায়গায় কর্ম কাজ হয়। বলরামের বংশ পরম বৈষ্ণব বংশ। বলরামের পিতা বৃদ্ধ হইয়াছেন, পরম বৈষ্ণব, মাথায় শিখা, গলায় তুলসীর মালা, হস্তে সর্বদাই হরিনামের মালা জপ করিতেছেন। ইহাদের উড়িষ্যায় অনেক জমিদারি আছে, আর কোঠারে, শ্রীবৃন্দাবনে, অন্যান্য অনেক স্থানে শ্রী শ্রী রাধা কৃষ্ণ বিগ্রহের সেবা আছে, অতিথিশালা আছে। বলরাম নূতন আসিয়াছেন। ঠাকুর গঙ্গা গল্পচ্ছলে তাকে নানা উপদেশ দিতেছেন। সেদিন অমুক এসেছিল, শুনেছি নাকি ওই কালো মাগটার গোলাম, ঈশ্বরকে কেন দর্শন হয় না, কামিনী কাঞ্চন মাঝে আড়াল হয়ে রয়েছে বলে। আর তোমার সম্মুখে কি করে সেদিন কথাটা বলল যে আমার বাবার কাছে একজন পরমহংস এসেছিলেন, বাবা তাকে কুঁকড়ো রেঁধে খাওয়ালেন। বলরামের হাস্য। আমাদের অবস্থা এখন মাছের ঝোল মার প্রসাদ হলে একটু খেতে পারি, মার প্রসাদ মাংস এখন পারি না, তবে আঙুলটা একটু চাখি, পাছে মা রাগ করেন। পূর্ব কথা। বর্ধমান পথে দেশযাত্রার নকুড় আচার্যের গান। আচ্ছা, আমার কি অবস্থা বলো দেখি। ও দেশে যাচ্ছি, বর্ধমান থেকে নেমে আমি গরুর গাড়িতে বসে, এমন সময় ঝড় বৃষ্টি, আবার গাড়িতে সঙ্গে কোত্থেকে লোক এসে জুটল। আমার সঙ্গে লোকেরা বললে এরা ডাকাত। আমি তখন ঈশ্বরের নাম করতে লাগলাম, কিন্তু যখন রাম রাম করছি, কখনো কালী কালী, কখনো হনুমান হনুমান, সব রকম বলছি। এই কীরকম বলো দেখি? ঠাকুর এই কথা কি বলিতেছেন? এক ঈশ্বর, তার অসংখ্য নাম, বিভিন্ন ধর্মাবলম্বী ও সম্প্রদায়ের লোক নিন্দা বিবাদ করিয়া মরে। শ্রীরামকৃষ্ণ, কামিনী কাঞ্চনী মায়া, ওর ভিতর অনেক দিন হলে থাকলে হুঁশ চলে যায়, মনে হয় বেশ আছি। ম্যাথর গুঁয়ের ভাঁড় বয়, বইতে বইতে তার ঘেন্না থাকে না। ঈশ্বরের নাম গুণকীর্তন করা অভ্যাস করলেই ক্রমে ভক্তি হয়। ওতে লজ্জা করতে নেই। ঘৃণা ভয় তিন থাকতে, লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে নয়। ও দেশে বেশ কীর্তন গান হয়, খোল নিয়ে কীর্তন, নকুড় আচার্যের গান চমৎকার। তোমাদের বৃন্দাবনের সেবা আছে? বলরাম, আজ্ঞে হ্যাঁ, একটি কুঞ্জ আছে, শ্যাম সুন্দরের সেবা। রামকৃষ্ণ, আমি বৃন্দাবনে গেছিলাম, নিধুবন স্থান বেশটি। শ্রীযুক্ত কেশবচন্দ্র সেনের সহিত শ্রী ঠাকুর রামকৃষ্ণের নৌকা বিহার, আনন্দ ও কথোপকথন। প্রথম পরিচ্ছেদ। ঠাকুর শ্রী রামকৃষ্ণ সমাধি মন্দিরে। আজ কোজাগর লক্ষ্মী পূজা, শুক্রবার 27শে অক্টোবর 1882। ঠাকুর দক্ষিণেশ্বরে কালীবাড়ির সেই পূর্ব পরিচিত ঘরে বসিয়া আছেন। বিজয় গোস্বামী ও হরলালের সহিত কথাবার্তা কহিতেছেন। একজন আসিয়া বলিলেন, কেশব সেন জাহাজে করিয়া ঘাটে উপস্থিত। কেশবের শিষ্যেরা প্রণাম করিয়া বলিলেন, মহাশয়, জাহাজ এসেছে, আপনাকে যেতে হবে, চলুন একটু বেরিয়ে আসবেন। কেশববাবু জাহাজে আছেন, আমাদের পাঠালেন। বেলা 4টা বাজিয়া গিয়াছে। ঠাকুর নৌকা করিয়া জাহাজে উঠিতেছেন, সঙ্গে বিজয়। নৌকায় উঠিয়াই বাহ্য শূন্য, সমাধিস্থ। মাস্টার জাহাজে দাঁড়াইয়াই সেই সমাধি চিত্র দেখিতেছেন। বেলা 3টার সময় কেশবের জাহাজে চড়িয়া কলকাতা হইতে আসিতেছেন। বড় সাধ দেখিবেন ঠাকুর ও কেশবের মিলন ও তাদের আনন্দ, শুনিবেন তাহাদের কথাবার্তা। কেশব তাহার সাধু চরিত্রে ও বক্তৃতা বলে মাস্টারের ন্যায় অনেক বঙ্গীয় যুবকের মন হরণ করিয়াছেন। অনেকেই তাহাকে প্রণাম প্রথম পরম আত্মীয়বোধে হৃদয়ের ভালোবাসা দিয়াছেন। কেশব ইংরেজি পড়া লোক, ইংরেজি দর্শন সাহিত্য করিয়াছেন, আবার দেবদেবীকে পূজা পৌত্তলিকতা কথা বলিয়াছেন। এইরূপ লোক শ্রীরামকৃষ্ণকে ভক্তি শ্রদ্ধা করেন, আবার মাঝে মাঝে দর্শন করিতে আসেন। এটি বিস্ময়কর ব্যাপার। তাহাদের মনের মিল কোনখানে কেমন করিয়া হইল, এই রহস্য ভেদ করিতে মাস্টারাদি অনেক কৌতূহলাক্রান্ত হইয়াছিলেন। ঠাকুর নিরাকারবাদী বটেন, কিন্তু তিনি আবার সাকারবাদী। এই ব্রহ্মের চিন্তা করেন, আবার দেবদেবী প্রতিমা সম্মুখে ফুল চন্দন দিয়া পূজা, প্রেমে মাতোয়ারা হইয়া নৃত্য গীত করেন।
খাট বিছানায় বসেন, লাল পেড়ে কাপড়, জামা, মোজা, জুতা পরেন, কিন্তু সংসার করেন না। ভাব সমস্ত সন্ন্যাসীর, তাই লোকে পরমহংস বলে। এদিকে কেশব নিরাকারবাদী, স্ত্রী পুত্র লইয়া সংসার করেন, ইংরেজিতে লেকচার দেন, সংবাদপত্রে লেখেন, বিষয়কর্ম করেন। সমবেত কেশব প্রমুখ ব্রাহ্মভক্তগণ জাহাজে হইতে ঠাকুরবাড়ির শোভা সন্দর্শন করিতেছেন। জাহাজের পূর্ব দিকে অনতি দূরে বাঁধা ঘাট, ঠাকুরবাড়ির চাঁদনি, আরোহীদের বাম পার্শ্বে চাঁদনির উত্তরে দ্বাদশ শিব মন্দিরে ক্রমান্বয়ে 6 মন্দির, দক্ষিণ পার্শ্বেও 6 শিব মন্দির। শরতের নীল আকাশ চিত্রপটে ভবতারিণীর মন্দিরের চূড়া, উত্তর দিকে ব্রহ্মবাটি ও ঝাউ গাছের অনেকগুলি মাথাগুলি দেখা যাইতেছে। বকুললতার নিকট একটি ও কালীবাড়ির দক্ষিণ প্রান্ত হবে আরেকটি নহবতখানা। দুই নহবতখানার মধ্যবর্তী উদ্যান পথ, ধারে ধারে সারি সারি পুষ্পবৃক্ষ। শরতের আকাশ নীল আকাশের নীলিমা জাহ্নবী জলে প্রতিভাসিত হইতেছে। বহির্জগতে কোমল ভাব, ব্রাহ্ম ভক্তদের হৃদয় মধ্যে কোমল ভাব। ঊর্ধ্বে সুন্দর সুনীল অনন্ত আকাশ, সম্মুখে সুন্দর ঠাকুরবাড়ি, নিম্নে পবিত্র সলিলা গঙ্গা, যাহার তীরে আর্য ঋষিগণ ভগবানের চিন্তা করিতেছেন। আবার আসিতেছেন একটি মহাপুরুষ, সাক্ষাৎ সনাতন ধর্ম। এরূপ দর্শন মানুষের কপালে সর্বদা ঘটে না। এরূপ স্থলে সমাধিত পুরুষ মহাপুরুষে কাহার ভক্তির না উদ্বেগ হয়, কোন পাষাণ হৃদয় না বিগলিত হয়। দ্বিতীয় পরিচ্ছেদ। বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নরহুপরাণি তথা শরীরাণি বিহায় জীর্ণান্যান্যানি সংজাতি নবানি দেহি। সমাধি মন্দিরে আত্মা অবিনশ্বর পওহারী বাবা। নৌকা আসিয়া লাগিল। সকলেই ঠাকুর শ্রীরামকৃষ্ণকে দেখিবার জন্য ব্যস্ত। ভিড় হইয়াছে। ঠাকুরকে নিরাপদে নামাইবার জন্য কেশব শশব্যস্ত হইলেন। অনেক কষ্টে হুঁশ করাইয়া ঘরের ভিতর লইয়া যাওয়া হইতেছে। কখনো ভাবস্থ একজন ভক্তের ওপর ভর দিয়া আসিতেছেন, পা নড়িতেছে মাত্র। কেবিন ঘরে প্রবেশ করিলেন। কেশবাদি ভক্তেরা প্রণাম করিলেন, হুঁশ নাই। ঘরের মধ্যে টেবিল, খান কতক চেয়ার, একখানি চেয়ারকে ঠাকুরকে বসানো হইল। কেশব একখানিতে বসিলেন, বিজয় বসিলেন, অন্যান্য ভক্তেরা যে যেমন পাইলেন মেঝেতে বসিলেন। অনেক লোকের স্থান হইল না। বাহিরে তাহারা উঁকি মারিয়া দেখিতেছেন, ঠাকুর বসিয়া সমাধিস্থ, বাহ্য শূন্য। সকলে একদৃষ্টে দেখিতেছেন। কেশব বলিলেন, ঘরের মধ্যে অনেক লোক, ঠাকুরের কষ্ট হইতেছে। বিজয় তাহাকে ত্যাগ করিয়া দিয়া সাধারণ ব্রাহ্ম সমাজভুক্ত হইয়াছেন, কন্যার বিবাহ ইত্যাদি কার্যের বিরুদ্ধে বক্তৃতা দিয়াছেন। তাই বিজয়কে দেখিয়া কেশব একটু অপ্রস্তুত। কেশব আসন ত্যাগ করিলেন।
জানালা খুলিয়া দিলেন। ব্রাহ্ম ভক্তেরা এক দৃষ্টে তাকিয়া আছেন। ঠাকুরের সমাধিস্থ হইল। এখনো ভাব পূর্ণ মাত্রায়। ঠাকুর আপনা আপনি অস্পষ্ট স্বরে বলিতেছেন, মা আমায় এখানে আনলি কেন? আমি কি এদের বেড়ার ভিতর থেকে রক্ষা করতে পারবো? ঠাকুর দেখিতেছেন সংসারী ভক্তেরা বেড়ার ভিতরে বদ্ধ, বাহিরে আসিতে পারছে না, বাহিরের আলোকও দেখতে পাচ্ছে না। সকলের বিষয়কর্মে হাত পা বাঁধা, কেবল বাড়ির ভিতরের জিনিসগুলি দেখিতে পাইতেছে আর মনে করিতেছে জীবনের উদ্দেশ্য কেবল দেহ সুখ ও বিষয়কর্ম, কামিনী কাঞ্চন। তাই ঠাকুর এমন কথা কইতেছেন, মা আমায় এখানে আনলি কেন? আমি কি এদের বেড়ার ভিতর থেকে রক্ষা করতে পারবো? ঠাকুর ক্রমে বাহ্য জ্ঞান হইতেছে। গাজীপুরে নীলমাধব বাবু একজন ব্রহ্মভক্ত পওহারী বাবার কথা পাড়িলেন। একজন ব্রহ্মভক্ত ঠাকুরের প্রতি, মহাশয়, এরা সব পওহারী বাবাকে দেখেছেন, ইনি গাজীপুরে থাকেন, আপনার মতো আর একজন। ঠাকুর এখনো কোনো কথা কহিতে পারিতেছেন না, ঈষৎ হাস্য করিলেন। ব্রহ্মভক্ত ঠাকুরের প্রতি, মহাশয়, পওহারী বাবা নিজের ঘরে আপনার ফটোগ্রাফ রেখে দিয়েছেন। ঠাকুর ঈষৎ হাস্য করিয়া নিজের দেহের দিকে অঙ্গুলি করিয়া বললেন, খোলটা। আজ এই পর্যন্তই। আগামী পর্বে তৃতীয় পরিচ্ছেদ। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওম পরমাত্মনে নমঃ।